আরামবাগ বয়েজ ক্লাবের উদ্যোগে খানাকুলের বন্যা দুর্গতদের খাওয়ানোর ব্যবস্থা করা হয়। জানা গেছে, শুক্রবার অরুন্ডা গ্রাম পঞ্চায়েতের চব্বিশপুর এলাকায় দেড় হাজার বন্যা দুর্গতদের ভাত, আলু, পটলের তরকারি ও ডিমের কারি খাওয়ানো হয়।
বয়েজ ক্লাবের পক্ষ থেকে এসেছি, কারণ এই অরুণা গ্রাম পঞ্চায়েতের এই চব্বিশপুর গ্রামে আরামবাগ বয়েজ ক্লাবের তরফ থেকে আমরা এসেছি। কেন এখানে বন্যার ফলে মানুষ বিরাট ভীষণ ক্ষতিগ্রস্ত। তো এই বন্যা দুর্গতদের পাশে আমরা আরামবাগ বয়েজ ক্লাবের তরফ থেকে ক্ষুদ্র ক্ষমতা মতো আমরা সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার চেষ্টা করছি এবং আজকে এখানকার স্থানীয় বাসিন্দাদের সহযোগিতা, ঐকান্তিক প্রচেষ্টা এবং সহযোগিতা আমরা একটা ভোজনের আয়োজন করেছি, সেবার আয়োজন করেছি। তো প্রায় আমরা দেড় দু হাজার লোকের সেবার আয়োজন করেছি। করে যেসব মানুষজন বন্যা দুর্গত তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। তো এখানে সকল সাধারণ মানুষ, যেসব মানুষ যে মাস্টারমশাইরা আমাদের সহযোগিতা করেছে তাদের আমাদের আরামবাগ বয়েজ ক্লাবের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এবং আমরা আশা করব এইভাবে সাধারণ মানুষকে পাশে নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় যেন এইভাবে মানুষের পাশে আরামবাগ বয়েজ ক্লাব দাঁড়াতে পারে। আগামী দিনেও আরামবাগ বয়েজ ক্লাব বিভিন্নভাবে মানুষের পাশে দাঁড়িয়েছে, আর বিগত দিনেও দাঁড়িয়েছে, আগামী দিনেও দাঁড়াবে এবং মানুষকে সাহায্য করবে। এই আমাদের পরিকল্পনা এবং ইচ্ছা। এই আমরা খুব খুশি এই এই চব্বিশপুরের গ্রামবাসীদের গ্রামবাসীদের সহযোগিতা করার জন্য। তো আমাদের এই যে উদ্যোগ, আমাদের এই উদ্যোগের প্রধান কারিগর আমাদের আরামবাগ বয়েজ ক্লাবের সেক্রেটারি সুদীপ্ত মেহতা মহাশয়। এনার উদ্যোগ যথেষ্ট প্রশংসনীয়। তো ওনার যোগাযোগের জন্যই আজকে আমরা এখানে আসতে পেরেছি এবং এখানকার স্থানীয় বাসিন্দাদের সহযোগিতা আমরা আপ্লুত এবং আমরা চাই যে বারবার সবসময় মানুষের পাশে এইভাবে যেন দাঁড়াতে পারে।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।